এই সময় প্রচুর পরিমাণে কড়াইশুঁটি পাওয়া যায়। কড়াইশুঁটি বা মটরশুঁটির লুচি খেতে অনেক বেশি ভালো হয়। আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে এখানে 200 গ্রামের মতন মটরশুঁটি নিয়েছিলাম। এবার মটরশুঁটিগুলোকে কাঁচা অবস্থায় মিক্সির জারের মধ্যে নিয়ে তার মধ্যে একটা দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, অল্প একটু আদার টুকরো আর চা চামচের 1 চামচ চিনি, অল্প একটু লবণ আর হিং দিয়ে দিলাম। আর অল্প একটু আদার টুকরো দিয়ে সমস্ত কিছু একসঙ্গে ভালো করে পেস্ট করে নিতে হবে। মিশ্রণটা রেডি করা হয়ে গেছে। এবার মিশ্রণটাকে আমি একটা বড় মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি আটা, 2 কাপের মতন আটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম বড় চামচের 1 চামচ সাদা তেল। সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে আমি আটা দিয়ে লুচিটা বানাচ্ছি, তবে আপনারা চাইলে ময়দা দিয়েও লুচিগুলো রেডি করতে পারেন। খুব ভালো করে মেখে একটা do ready করতে হবে। ডোটা রেডি করা হয়ে গেছে। এখন ডোয়ের মধ্যে অল্প একটু কালো জিরে দিচ্ছি। কালো জিরেটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে কালো জিরেটা দিলে খেতে অনেক বেশি ভালো লাগে। এখন লেচি কেটে নিতে হবে। তারপরে এক একটা লেচিকে নিতে হবে, গোল বলের মতন করে বানিয়ে প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। তারপরে এরকম এই লুচির মতন বানিয়ে নিতে হবে। আর গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। গরম তেলটা এইভাবে একটু ছিটিয়ে দিতে হবে। উল্টে পাল্টে দুদিকই হালকা লাল করে ভেজে তুলে নিতে হবে। তাহলে রেডি হয়ে যাবে দারুণ স্বাদের কড়াইশুঁটি বা মটরশুঁটির লুচি, যা খেতে বেশ ভালো হয় আর বানানো একেবারেই সহজ।